স্বপ্নে কিতা করে?
বাবা বইতাছে।
স্বপ্ন কিতা করে রে?
তো
হ্যাঁ, কিতা করে তোমরা?
তো ভালো আছি।
ভালো আছো নি?
ভালো আছো?
না, অনেক মারা গেছে একজন।
ও শুনছি তো বাবা, শুনছি।
গাইজ, আজকে কিন্তু মানে একজন মারা গেছে গাইজ গরমের কারণে। এই গরমের কারণে যদি কেউ মারা যায় গাইজ, হয়ে গেছে।
দুধের সর দিয়া
এটা দেখি ইয়ে দিয়ে করছো, দুধ দিছো, দিছো অনেক।
দুধ দিছি, সর এটা সর।
গাইজ দেখুন দুধের সর আর দুধ দিয়ে গরম গরম থাকলে একটু, গরম গরম থাকলে একটু সমস্যা হয় না।
সাইকেল
যা রান্না হয়েছে দেখে নিব। আর এইদিকে দেখুন, এটা হচ্ছে তালের পিঠা, তালের বড়া বলতে পারেন, পিঠা বলতে পারেন।
তালের গোড়া।
Hello guys, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো দেখুন আমরা তিন ভাই একসাথে আছি আজকে গ্রুপে, গ্রুপ কলে। <laughs> দেখুন স্বাক্ষর, স্বাধীন, স্বাক্ষর আর স্বপ্নিল কিন্তু এক কালারের টি শার্ট পরেছে আজকে। দেখুন তা কিতা করে রে?
তো
হ্যাঁ, কিতা করে তোমরা?
তো ভালো আছি।
ভালো আছো নি?
ভালো আছো?
ভালো আছি জানি।
তোমার ক্লাস নাই রে বাবা আজকে?
ভালো আছি বাবা।
স্বাক্ষরের ক্লাস নাই আজকে?
ক্লাস নাই
ক্লাস নাই না?
আজকে? নাই
আজকে না, আজকে নাই। ও, আর স্বপ্নিলে কি করো? স্বপ্নিলে করতে, স্বপ্নিলে কিতা করে?
বাবা বইতাছে।
স্বপ্নিল বসে আছে গাইস। স্বপ্নিলে এখানে রাত বেজে গেছে এখন আড়াইটা, আড়াইটা নাই না ভাই? রাত আড়াইটা বাজে। ও রাতেই টাইম পায়, আর আমাদের এই টাইমটায় ও কল দেয় সবসময়। আর আমি সবসময় এই টাইমে বাসায় থাকি, কারণ আমি জানি যে এই টাইমে কল দিবে দুই ভাই। তো দুই ভাই কল দিলে হয় কি গ্রুপে কথা বলা যায়, ভালো লাগে কিন্তু। যাই হোক, তো কিছুক্ষণ কথা বলতেছি ভাইদের সাথে।
তোমার বাবারও ঢুকাই দো।
বাবা ঢুকে দেয় গ্রুপ। আচ্ছা বাবা ঢুকে একটু পরে, আগে আমরা মাছ শেষ করলেই হ্যাঁ দা।
ওকে ওকে ওকে।
গাইজ বাবাকে কিছুক্ষণ পরে ঢুকানো হবে গ্রুপে, তো আমাদের কথাবার্তা আগে শেষ করা হবে। এদিকে দেখুন মা আছেন আমার সাথে পাশে, মা এদিকে মাছ বানাইতেছেন, চিংড়ি মাছ বানায় বানায় কথা বলতেছেন।
চিংড়ি মাছ।
মা আর আমি একসাথে বসা, আর এদিকে স্বাক্ষর এক জায়গায়, স্বপ্নের এক জায়গায়। এই কিছুদিন আগে কিন্তু আমরা একসাথে ছিলাম, কিছুদিন আগে নাই রে। আর স্বাক্ষর তো মাত্র গত সপ্তাহে গেছে গাইজ, তবে বেশি মিস করে কিন্তু স্বাক্ষরকে। স্বাক্ষর তো সবার ছোট, তাই হচ্ছে মোনা আমাদের।
না না।
ওকে এখন পর্যন্ত মোনা রেখে গেছে আমরা, Mona
আপনার baby brother.
baby brother, baby brother বলতেছে স্বাক্ষর, স্বপ্ন বলতেছে বেবি ব্রাদার আমাদের, ঠিকই আছে।
যাই হোক গাইস, ওদের সাথে কিছুক্ষণ কথা বলি। তো গাইস এখন একটা ভিডিও আপলোড করে উঠলাম, ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ফেসবুকে চলে আসবে। যাই হোক, তো আজকে গাইস প্রচন্ড গরমও পড়েছে। আজকে কিন্তু আমাদের শহরে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তো তার মধ্যে আজকে নাকি শুনলাম, জানি না কতটুকু সত্যি কতটুকু মিথ্যা নিউজটা, আজকে নাকি আমাদের শহরে একজন মারাও গেছে তীব্র গরমের কারণে। তো এই সিজনের মধ্যে সবচেয়ে হাইয়েস্ট গরম আজকে কিন্তু পড়েছে। তাহলে ওই তুমি গাইস, সে তো মা স্বাক্ষরের রুমে কেন গরম না প্রচুর আজকে গরম তো অনেক মারা গেছে একজন।
শুনছি তো বাবা,
গাইজ আজকে কিন্তু মানে একজন মারা গেছে গাইজ গরমের কারণে। এই গরমের কারণে যদি কেউ মারা যায় গাইজ, বা ঠান্ডাতে কেউ যদি মারা যায়, তাহলে কিন্তু এর থেকে মানে খারাপ কোনো খবর আর কিছু নাই আমার কাছে মনে হয়। তবে খুবই খারাপ লাগলো, জানি না যদি সব ঘটনাটা সত্যি হয়ে থাকে ওনার সাথে আত্মার শান্তি আমরা কামনা করি।
পুলিশ ডিপার্টমেন্ট
তো পুলিশ ডিপার্টমেন্ট, হ্যাঁ গাইজ পুলিশ ডিপার্টমেন্টের একজন মারা গেছে সেটা শুনলাম। তো জানি না গাইজ কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। তো আমি অনলাইনে ঢুকি না সবসময়, জানেন ভালো করে, কাজে ঢুকি সবসময়। যাই হোক, তো ঢুকলে বুঝতে পারবো। তো প্রচন্ড গরম পড়েছে, মায়ের দিকে স্বাক্ষরের রুমের স্বাক্ষরের কোন বালিশের উষাগুলা ধুয়ে দিয়েছিলেন, এখন লাগাইতেছেন। তো স্বাক্ষরের রুম গাইজ দেখুন একদম ক্লিন থাকে, এখন নিট এন্ড ক্লিন ইউজ হয় না, তো that's why কিন্তু ইউজ হয় না, বাট প্রতিদিন কিন্তু মোছামুছি হয়। প্রত্যেকদিন কিন্তু মোছা হয়। দেখুন গাইজ একদম নিট এন্ড ক্লিন স্বাক্ষরের রুমটা। তো এই রুমটা কিন্তু স্বাক্ষরকে অনেক মিস করতেছে, রুমটা স্বাক্ষরকে মিস করতেছে। যাই হোক, কিছু করার নেই গাইজ, ও ওর কাজে আছে, পড়াশোনা নিয়ে ব্যস্ত আছে, তো যখন সময় পাবে চলে আসবে দেশে। যাই হোক, প্রচন্ড গরম পড়েছে, আমি একটু যাবো দোকানে, দেখে সন্ধ্যা অলরেডি হয়ে গেছে, অলরেডি গিয়ে সন্ধ্যা হয়ে ওভার হয়ে গেছে। যাবো একটু দোকানে, একটা রাউন্ড দেবো, দোকান থেকে দেন আসবো। তো guys this is next day. গতকালকে ন্যায় আজকে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড রোদ উঠেছে, আজকে বাইরে বের হওয়ার মতো না, অবস্থা খুবই খারাপ রোদে। আর গাইস এদিকে দেখুন গরমের মধ্যে মা এদিকে তালের পিঠা তৈরি করতেছেন। দেখো তালের পিঠা দিবা না হঠাৎ করিয়া, তাল আছে নাকি তা?
তালর গুলি আছে, গুলো আছে পরে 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 তো খুব বানাইলাই হয় না।
ফ্রিজে রাখিছিলাই, ফ্রিজে রাখিছিলাই। ও গাইস দেখুন মা হঠাৎ করেই হঠাৎ কোনো কথা নেই বার্তা নেই, লাঞ্চের সময় হয়ে গেছে, তো লাঞ্চের ঠান্ডা নিতে কোন সময় আনলাই, ওইটা কোন সময় আনলাই?
খাওয়া তো রেডি আছে, একটু সকালে রান্ধি গেছিলাম
গাইস দেখুন এগুলো সকালে রান্না করে দিয়েছে, সকালে লাঞ্চের ওই যে কেচকি মাছ, তারপর ডাল টাল এগুলা, যাই হোক যা রান্না হয়েছে দেখে নিব। আর এইদিকে দেখুন এটা হচ্ছে তালের পিঠা, তালের বড়া বলতে পারেন, পিঠা বলতে পারেন, যাই বলেন না কেন, তবে এরকম তালের পিঠা খেতে কিন্তু মজা লাগে।
তালের বড়া।
আদারওয়াইজ অন্য কোনো স্টাইলে খেতে তেমন একটা ভালো লাগে না, জাস্ট এটাই বেস্ট। তবে এটার মধ্যে গাইস তেল দিতে হবে, তেলের মধ্যে এটা বড়া করতে হবে, কিভাবে বড়া করতেছে, তো that's why একটু হয়ে যায় কি মানে ফ্যাটটা একটু বেশি চলে আসে এটার মধ্যে, তাই হয়তো মানে, কিন্তু টেস্টটা কিন্তু গাইস মারাত্মক, মানে অসাধারণ টেস্ট।
দিন দিন খাই।
মাঝে মধ্যে খাওয়া হয় গাইস, মা বলতেছে প্রতিদিন তো খাই না, মাঝে মধ্যে খাওয়া হয়, তো ভালো লাগে। তো একটা খাই এদিকে আমি গাইস গরম গরম কিন্তু খাওয়ার একটা মজাই আছে, মুখ কিন্তু পুড়ে যাবে।
প্রচন্ড গরম হবে, প্রচন্ড গরম। দাদা পিঠা খাইছো নি? যাই হোক, রিপন ভাই বসে আছে। মানে গরম গরম থাকা তাহলে পিঠা খাই একটু তিতা লাগে, তিতা লাগে। গরমটা একটু ঠান্ডা হয়ে গেলে তিতাটা কমে যায়, তো তিতা তিতা হবে।
একটু ঠান্ডা হয়ে দিতে হয়।
যে তালের পিঠার নিয়মটা এটা, ঠান্ডা হলে তিতাটা কমে যায়। তবে হ্যাঁ, আরেকটা জিনিস আছে, প্রসেস কিন্তু আছে একটা, যদি বীজটা ছাড়ানো হয়ে যায় ভালো রকম, যে তালের মধ্যে যে পানিটা থাকে, এক্সট্রা পানি, এক্সট্রা পানিটা যদি ঝাড়ানো হয়ে যায় তাহলে কিন্তু এটা গরম গরম থাকলেও কিন্তু এটা তিতা হয় না।
তাহলে
বুঝছি, এটা মানে বেশি আছে লাগে না, এটা বিষ বেশি আছে।
না বে, এটা গরমে একটু লাগে।
এটা ঠিক আছে গাইজ, এটা আমি জানি। তালের পিঠা মানে হালকা একটু মানে তিতা তিতা করে আর কি, আর কিছু না। আর গাইজ আমরা যে ফ্যাট বাড়বে বা অন্য কোনো প্রবলেম হবে এমন কিছু না। দেখুন আমরা সবসময় সানফ্লাওয়ার অয়েলটাই খাই, তো এটা হচ্ছে হেলদি তেল, ভালো আছে এটা, এটা খাওয়াটা বেস্ট মনে হয় আমার কাছে। তাই আমি সানফ্লাওয়ার অয়েলটাই বাবা নিয়ে আসেন বা আমিও নিয়ে আসি মাঝে মধ্যে, এই আর কি চলতেছে। গাইজ এদিকে দেখুন পিঠা বানানো হয়ে গেছে।
শহর দুধের শহর দিয়া
এটা দেখি ইয়ে দিয়ে করছো, দুধ দিছো, দিছো অনেক।
দুধ দিছি, শহর এটা শহর
গাইজ দেখুন দুধের সর আর দুধ দিয়ে দেখুন তালের পিঠাটা জুলুক দেওয়া হয়েছে, তো ভালো লাগবে খেতে, মজা লাগবে কিন্তু।
টেস্ট আইছে আইছে না,
গাইজ এদিকে বাবাও চলে এসেছেন।
টেস্ট হচ্ছে।
ঠিক আছে, দেখেছেন? একটু খেয়ে দেখি তো কেমন লাগে। দেখুন গাইজ সাথে দুধের একটু জুলুক কিছুটা নিয়ে, বেশি খেলে কিন্তু ভাত খেতে পারবো না, কারণ ভাতও খেতে হবে। সেই টেস্ট কিন্তু তোমরা দিতে পারবেন না গাইজ, এখন কিন্তু দিতে পারছে না। দেখুন গাইজ সমস্যা নিচে পড়ে গেছে, আমার পায়ের মধ্যে পড়ে গেছে, কিছু করার নেই। গরম গরম থাকলে একটু, গরম গরম থাকলে একটু সমস্যা হয় না।
সাইকেল
তো গাইজ এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি এক কাপ চা নিলাম। কারণ সন্ধ্যার সময় চা কফি একটা খেতেই হয়। কফি খাওয়াটা গাইজ এই কয়েকদিন থেকে অনেকটাই অ্যাভয়েড করে দিয়েছি। কফি খাওয়া মানে রেগুলার খাওয়া কিন্তু ভালো না, that's why আমি এখন চাটা অ্যাড করেছি, অনেকদিন হয়ে গেছে। যাই হোক, তো এদিকে মা সন্ধ্যার পূজা দিলেন, সন্ধ্যার ভোগ দিলেন, মাত্র ভোগ দিয়ে বসলেন। আর সন্ধ্যা যেহেতু হয়েছে, দাও ডাকো, গরম লাগেনি?
গরম লাগে নি মানে গরম লাগে।
হ্যাঁ গাইজ প্রচুর গরম লাগতেছে কিন্তু। যাই হোক, তো এখন এডিটিং করব, এডিট করে ভিডিও আপলোড দিয়ে দিব। সকাল 9টায় ব্লগ আসছে। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.